এনসিআরে গরমটা বেড়ে যাওয়ার পর থেকেই আমি না আমার বারান্দার যে গাছগুলো আছে সেগুলো আমার ব্লগে ভিডিও আকারে খুব কমই দেখাই, কারণ আমি খুব একটা না বাইরের দিকে একদমই আসি না। গরমটা পড়ার পর থেকে প্রথম দিকে এত বেশি লু লাগছিল আর এত বেশি অসুস্থ হচ্ছিলাম যে বারান্দায় প্রায় আসাটাই ছেড়ে দিয়েছিলাম। আজকে অনেক দিন বাদে সকালবেলায় একটুখানি এসেছিলাম বারান্দায়, দেখলাম কুমড়ো গাছগুলো বিশাল বড় বড় হয়ে গেছে, আর লঙ্কা গাছগুলো, বাকি ফুলের গাছগুলোতেও প্রচুর ফুল এসেছে। আমি চা খেয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি ক্লাব হাউসে। আমি একটুখানি এখন সাঁতারের প্রশিক্ষণ নেব। সাঁতারটা তো শিখছি শারীরিক সমস্যাগুলোকে দূর করার জন্য, ডাক্তারের পরামর্শেই সাঁতারটা শিখছি। এবং শিখছি বললে ভুল হবে, সাঁতার এর আগেও আমি শিখেছিলাম, কিন্তু চর্চা না থাকার ফলে না আমার একটা ভীতি জন্মে গেছিলো জলে। তবে সেই ভীতিটা কাটিয়ে উঠতে পেরেছি। এখন মোটামুটি আমি একা গিয়ে জলে সাঁতরাতে পারি, যেটা আমি প্রথম প্রথম দিকে ভয় পাচ্ছিলাম। চেষ্টা করি রোদটা জোরালো হওয়ার আগেই এসে সাঁতারের যেটুকু আমার নির্দিষ্ট সময় ঠিক করে দেওয়া আছে সেই নির্দিষ্ট সময়টুকু সাঁতার কেটে নিজেকে ফিট রাখার জন্য। তো তারপরে ঘরে গিয়ে আর কি স্নান সেরে পুজো টুজোগুলো করে নিই। এটা একটা মানে বড় সুবিধে হয়েছে, এতে না আমার অনেকটা যেন মনে হচ্ছে সারাদিনে আমি ফাঁকা সময় পাচ্ছি। আগে কি হতো, এই স্নান করে পুজো করতে করতে এতটাই বেলা হয়ে যেত যে অন্যান্য কাজগুলো করার মতন আর সেরকম সময় পেতাম না। তো হয়ে গেছে আমার 40-45 মিনিট, এবার উপরে চলে যাব। স্নান সেরে পুজো সেরে এখন রান্নাঘরে চলে এসেছি। আমি একটুখানি ওটস দিয়ে আর অল্প করে আটা দিয়ে ওর মধ্যে ম্যাশড আলু আর কিছু মশলা দিয়ে একটা হালকা করে রুটির মতন করে নিচ্ছি। এই রুটিটার ওপরে সামান্য একটুখানি একদম ভালো কোয়ালিটির কোনো একটা ঘি দিয়ে এটা না দইয়ের সাথে আমি দুপুরে আজকে লাঞ্চে খাবো। এর ছাড়া আর কিছু খাবো না। আর এর বাইরে যদি খিদে পায় তাহলে বাড়িতে প্রচুর ফল রাখা আছে, তো কোনো একটা ফল কেটে সেটা খেয়ে নেবো। শুধু সাঁতার কাটলেই তো হবে না, তার সাথে আমাকে খাবারের পরিমাণটার ওপরেও কন্ট্রোল রাখতে হচ্ছে। শুরুর দিকটাতে বেশ কষ্টই হচ্ছিল মানিয়ে নিতে, যে কোনো নতুন কিছুই মানিয়ে নিতে একটুখানি কষ্ট হয়। আর এই ধরনের স্ট্রিক্ট একটা লাইফস্টাইলে এর আগে তো অভ্যস্ত ছিলাম না, তো এখন সেই কারণে প্রথম দিকটা একটুখানি অসুবিধে হলেও এখন কিন্তু ঠিক হয়ে গেছে। আজ সকাল থেকে দুপুর পর্যন্ত ঠিক কেমন কাটলো সেটাই চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করে নিতে। এখন তো আপনারাও আমার সংসারের একটা অবিচ্ছেদ্য অঙ্গ বলা যেতে পারে, আর যতটুকু জনসমক্ষে শেয়ার করা যায় ততটুকু চেষ্টা করছি ঠিক মতনভাবে আপনাদের সাথে শেয়ার করে নেওয়ার। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর বাউন্ডুলে বংস চ্যানেলটির পাশে থাকার জন্য সকলকে অনুরোধ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। আজ তাহলে আসি।